আমাদের বাংলা রূপসী বাংলা, আমাদের বাংলা স্নেহময়ী বাংলা। সুধী দর্শক মণ্ডলী, আমাদের এই বাংলা, আমাদের এই দেশ, আমাদের এই মাতৃভূমি অসাধারণ সুন্দর এই দেশ। এই দেশে আমরা বাস করি, আমরা আমরা সবাই মিলেমিশে বাস করি এবং এই এই জায়গাগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করি প্রতিনিয়ত। আজকে আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা হলো কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নের সিরাজনগর গ্রামে। এই সিরাজনগর গ্রামটা কীরকম বা এই সিরাজনগরটাই কীরকম সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং আমরা যে রোডে অবস্থান করতেছি, যে গাছ আর গাছ, সেই গাছগুলোকে অর্থাৎ আমাদের মডেল কেরানীগঞ্জ মডেলে যে রাস্তাগুলো আছে, আমি প্রতিনিয়তই বলি একটা রাস্তা নয়, এগুলো একটা অক্সিজেন ফ্যাক্টরি। সেই অক্সিজেন ফ্যাক্টরিটাই আসলে দেখানোর চেষ্টা করতেছি। চলুন তাহলে আমরা এই রাস্তাটা, সিরাজনগরের এই জনপ্রিয় এই রাস্তাটাকে আপনাদের দেখাবো এবং এই রাস্তায় সারি সারি গাছ কিভাবে লাগানো আছে এবং কারা লাগিয়েছে এবং কি জন্য লাগিয়েছে আমরা সেটাই জানার চেষ্টা করব। শুধু দর্শক মণ্ডলী, আমরা সিরাজনগরের মেঠো পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আমার সাথে আছেন কেরানীগঞ্জ মডেল থানা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি হাসান আলী। আমরা প্রতিটা ভিডিওই এই দুজনেই আপনাদের সাথে শেয়ার করি, যেন এই প্রতিটি জনপদ, কেরানীগঞ্জের প্রতিটি জনপদ আপনাদের দেখানোর চেষ্টা করি এবং জানানোর চেষ্টা করতে করি এই জনপদের মানুষের যে ভাবনাগুলো, সেই ভাবনাগুলোই আপনাদের জানানোর চেষ্টা করি। আজকে আমরা যে রোডটায় অবস্থান করতেছি সেটা সিরাজনগরের একটা জনপ্রিয় রোড। আশেপাশে যে গাছগুলো দেখছেন, অর্থাৎ যে মেহগনির গাছগুলো আপনারা দেখছেন, এগুলো আসলে প্রয়াত তারানগর ইউনিয়নের চেয়ারম্যান সিরাজউদ্দিন আহমদ তারই হাতে লাগানো এই গাছগুলো। আমরা এখানে যতদূর যাব আমরা সিরাজনগরের এই রোডটি দিয়ে যাব, যে রোডটি দিয়ে সারি সারি গাছ লাগানো হয়েছে, মেহগনি গাছ, রেন্টি গাছ, বিভিন্ন ফলজ এবং ঔষধি গাছও এখানে লাগানো হয়েছিল। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে, যখন আসলে আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যারা এই জনপদ সম্বন্ধে জানেন না তাদেরকে জানানোর চেষ্টা করতেছি, এই জনপদের এই রোডটিতে যে গাছগুলো, আমি যদি একটু ভালো করে দেখাই, সিরাজনগরের এই যে রেন্টি গাছগুলো, আপনার যদিও অনেক গাছ আসলে বিলীন হয়ে গেছে বা রাস্তা বড় করার কারণে এই গাছগুলো কেটে ফেলা হয়েছে, কিন্তু এই পুরো অঞ্চলের এই গাছ লাগানো যে অক্সিজেন ফ্যাক্টরি করার যে প্রধান কারিগর, সেটা হলো তৎকালীন চেয়ারম্যান সিরাজউদ্দিন আহমেদের কৃতিত্বটা আসলে সবচেয়ে বেশি। তিনি আসলে একটা গ্রাম কিভাবে ভালো করা যায় বা গ্রাম কিভাবে সুন্দর করা যায়, গ্রামের মানুষের সাথে কিভাবে মিশে থাকা যায়, সেই একজন মানুষ যিনি আসলে আপনার এই সিরাজনগরের মানুষের মনে উনি আপনার এখনো তাদের মনের মণিকোঠায় তিনি আছেন, থাকবেন। এবং আসলে ওনার কিছু কাজও যদি আপনারা দেখেন, এই যে আমরা আর কিছুক্ষণ পরেই যে স্কুলটি আমরা দেখব, সিরাজউদ্দিন উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ের প্রধান আপনার প্রধান হলো এই সিরাজউদ্দিন আহমদ। এই স্কুলকে, এই জনপদের মানুষকে শিক্ষিত করার লক্ষ্যে যে এই দেখুন, এই যে আমরা দেখতে পাচ্ছি সিরাজউদ্দিন সিরাজনগর উচ্চ বিদ্যালয়, এই এই উন্নয়নের পেছনে যে যিনি কারিগর হিসেবে আছেন সেটা হলো আমাদের তারানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দিন আহমেদ, প্রয়াত সিরাজউদ্দিন আহমেদ। এবং আসলে একজন একটা জনপদের মানুষদের কিভাবে শিক্ষিত এবং কিভাবে মার্জিত করা যায় সেটা আসলে দৃষ্টান্ত হয়ে রইল এই সিরাজনগরের সিরাজউদ্দিন আহমেদ। আমরা যদি পুরো রাস্তাটাই দেখছেন আসলে পুরো গাছের গাছের বাগান, বা আমরা পুরো কেরানীগঞ্জেই এই এই অক্সিজেন ফ্যাক্টরিগুলো আমরা দেখতে পাই। বিশেষ করে পশ্চিম কেরানীগঞ্জ মডেলের যে কটা রাস্তা আছে, ম্যাক্সিমাম রাস্তার মধ্যেই এই গাছ গাছ লাগানো, এই জনপদের মানুষদের অক্সিজেন ফ্যাক্টরিতে সংযুক্ত করা, এটা আসলে একটা ঐশ্বরিক একটা ই না থাকলে এটা হয় না, মানুষের প্রতি হৃদ্রতা না থাকলে এটা আসলে অনুভব করা আসলে মুশকিল। তো আমরা আস্তে আস্তে আমরা সিরাজনগরের শেষ প্রান্ত, অর্থাৎ সিরাজনগরটা অনেক বড়, আমরা পুরো রাস্তাটা ঘুরতে পারছি না, কিন্তু আপনাদের এই রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। এই রাস্তার মানুষদের আশেপাশে যারা মানুষ আছে তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা চাই বাংলার প্রত্যেকটা, বিশেষ করে কেরানীগঞ্জের প্রত্যেকটা অঞ্চলে এই রাস্তাগুলোকে, যারা এই জনপদের মানুষ, এই জনপদের মানুষগুলোকে আমাদের এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে পরিচিত করা। ইনশাল্লাহ এই রোডে যারা আসবেন তারা আসলে ভালো কিছু দেখার জন্যই আসবেন, এই আশাই ব্যক্ত করছি। আমরা আসলে যে যে জায়গাটা অবস্থান করছি, আপনারা দেখুন একটা কবরস্থান, এটাকে এই জায়গাটাকে আসলে লাল কবর বলা হয়। আমরা আরেকটা এই এই জনপদের দেখুন, আমরা যদি আরেকটু ধীরে ধীরে চালাই, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা আসলে আসলেই সুন্দর একটা রাস্তা। তো এই রাস্তাটাকে দেখাবো। যদিও আপনার এই গাছগুলো আপনার এই ইলেকট্রিসিটির তারের জন্য কিছু গাছের গাছ কেটে ফেলা হয়েছে, কেটে না, ওই আপনার ডালপালাগুলো ছেঁটে দেওয়া হচ্ছে, এটা সৌন্দর্য রক্ষার জন্যই। তো আসলে আজকে যারা এতক্ষণ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে পুরো ভিডিওটা দেখেছেন, আপনারা ইনশাল্লাহ এই রাস্তায় আসলে আপনাদের ভালো কিছু দেখতে পাবেন বলে আমরা আশা করি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি আতিকুজ্জামান বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা।